প্রস্তুতি শেষের পথে, এবার হাসিনা দেশে ফিরছে, সেই জল্পনা আরও তীব্র হচ্ছে, কারণ এর প্রস্তুতি এবার সম্পূর্ণ হলো। জানা গিয়েছে, ঢাকায় অবস্থিত শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামতে চলেছেন শেখ হাসিনা। আর তারই প্রস্তুতি নিয়ে নিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশে এই মুহূর্তে যিনি সবথেকে কঠোর একজন ব্যক্তিত্ব। ঢাকায় অবস্থিত শাহজালাল বিমানবন্দরটি বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই বিমানবন্দরে যদি অবতীর্ণ হন শেখ হাসিনা, তাতে সুবিধা হবে জামাতের মতো বিরোধী গোষ্ঠীগুলির। কিন্তু সূত্র বলছে, হাসিনা ঢাকা বিমানবন্দরে নামবেন না। তিনি সেনা প্রধান ওয়াকারুজ্জামানের পথ অবলম্বন করে তেজগাঁও বিমানবন্দরেই নামবেন। আর সেই পরিকল্পনার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর এই তেজগাঁও বিমানবন্দরটি সাধারণ মানুষের জন্য নয়, এখন সম্পূর্ণটাই সামরিক বাহিনীর সদস্যদের একটি বিমান ঘাঁটি, যার ফলে সম্পূর্ণরূপে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়ে সাহায্য করবেন শেখ হাসিনাকে। গত 7ই মার্চ ঢাকায় মার্চ ফর খিলাফত নামে বিশাল কর্মসূচি নিয়েছিল হিজবুত তাহরির নামে এক নিষিদ্ধ জঙ্গি সংগঠন। কিন্তু সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই ষড়যন্ত্রের খবর পেয়ে যান বিদেশের মাটিতে বসেই। তাই তিনি সফরসূচি কাটছাট করে অনেকটা ঘুরপথে বাংলাদেশে ফেরেন নির্ধারিত সময়ের বেশ কয়েক ঘন্টা আগেই। আসন্ন বিপদ থেকে বাঁচতে সেনাপ্রধানের বিমান অবতরণ করে বিমান বাহিনীর তেজগাঁও।